ক্লাস 5 থেকে 10 প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটিতে আমরা 100টি গুরুত্বপূর্ণ অপোজিট বা antonym আলোচনা করব, সাথে তাদের মানেও জানব। অ্যাক্টিভ, অ্যাক্টিভ মানে কর্মঠ, বিপরীত হচ্ছে লেজি, আইডল বা প্যাসিভ। তাহলে লেজি মানে কি? অলস, আইডল মানেও অলস, প্যাসিভ মানে নিষ্ক্রিয়। অ্যাবিউজ গালাগাল করা, প্রেজ বা গ্লোরিফাই প্রশংসা করা, অ্যাডমিট স্বীকার করা, ডিনাই অস্বীকার করা, অ্যালাইভ জীবিত, ডেড মৃত, অল সব কিছু, নান কিছুই না, অলওয়েজ সব সময়, নেভার কখনো না, অ্যানসিয়েন্ট প্রাচীন, মডার্ন আধুনিক, অ্যাগ্রি রাজি হওয়া, ডিসঅ্যাগ্রি রাজি না হওয়া, অ্যাঞ্জেল দেবদূত, ডেভিল শয়তান, অ্যান্সার উত্তর, কোশ্চেন প্রশ্ন, antonym বিপরীত, সিনোনিম সমার্থক, আর্গু তর্ক করা, অ্যাগ্রি রাজি হওয়া, আর্টিফিশিয়াল কৃত্রিম, ন্যাচারাল প্রাকৃতিক, অ্যাসলিপ ঘুমিয়ে থাকা, অ্যাওয়েক জেগে থাকা, বিগিন শুরু করা, এন্ড বা ফিনিশ শেষ করা, বিউটিফুল সুন্দর, আগলি কুৎসিত, বোল্ড সাহসী, টিমিড বা অ্যাফ্রেড ভীত, ব্রাইট উজ্জ্বল, ডিম ডাল বা ডার্ক আবছা বা অন্ধকার, বিজি ব্যস্ত, ফ্রি আইডল বা লেজি অলস, ব্যাক পিছনে, ইন ফ্রন্ট অফ সামনে, বটম তলায়, টপ উপরে, বয় বালক, গার্ল বালিকা, বিগ বড়, স্মল ছোট, ব্রেক ভাঙা, ফিক্স তৈরি করা বা ঠিক করা, কাম শান্ত, নয়েজি কোলাহলপূর্ণ, কেয়ারফুল যত্নবান বা দায়িত্বশীল, কেয়ারলেস দায়িত্বহীন, ক্যাচ ধরা, মিস ছাড়া, ক্লেভার চালাক, স্টুপিড বা ফুলিশ বোকা, চিপ সস্তা, কস্টলি দামি বা মূল্যবান, চুজ পছন্দ করা, রিজেক্ট প্রত্যাখ্যান করা, ক্লোজ বন্ধ করা, ওপেন খোলা, কোল্ড ঠান্ডা, হট গরম, কম্প্যানিয়ন সাথী, ফো বা এনিমি শত্রু। কমপ্লিট সম্পূর্ণ, ইনকমপ্লিট অসম্পূর্ণ বা স্টার্ট শুরু করা। কপি নকল করা, অরিজিনাল আসল। ডেথ মৃত্যু, বার্থ জন্ম। ডিসলাইক অপছন্দ, লাইক পছন্দ। ডার্ক অন্ধকার, লাইট আলো। ডটার কন্যা, সন পুত্র। ডে দিন, নাইট রাত। ডিফিট পরাজয়, ভিক্টরি জয়। ডিপ গভীর, শ্যালো অগভীর। ডিলিজেন্ট পরিশ্রমী। লেজি বা আইডল অলস। আর্লি তাড়াতাড়ি, লেট স্লো ধীরে। এমটি পূর্ণ, এমটি খালি, ফুল ভর্তি। এন্ড শেষ, স্টার্ট বা বিগিন শুরু। এন্টায়ার সম্পূর্ণ, পার্শিয়াল আংশিক। এস্টাবলিশ প্রতিষ্ঠা করা, ডেস্ট্রয় বা ডেমোলিশ ধ্বংস করা। এনিমি শত্রু, ফ্রেন্ড বন্ধু। এন্টার বা এন্ট্রান্স প্রবেশ, লিভ বা এক্সিট প্রস্থান। ইকুয়াল সমান, ডিফারেন্ট আলাদা। এক্সাইটেড উত্তেজিত, কাম শান্ত। ফেলার ব্যর্থ, সাকসেস বা ভিক্টোরি জয়। ফেমাস বিখ্যাত, নটোরিয়াস বা নেমলেস অখ্যাত। ফার দূরে, নেয়ার কাছে। ফিউ কিছু, মেনি অনেক। ফলস মিথ্যা, ট্রু সত্য। ফার্স্ট প্রথম, লাস্ট শেষ। ফিমেল মহিলা, মেল পুরুষ। ফিনিশ শেষ, স্টার্ট শুরু। ফাইন সুন্দর, আগলি কুৎসিত। ফর পক্ষে, অ্যাগেনস্ট বিপক্ষে। ফরগিভ ক্ষমা, ব্লেম প্রার্থনা। জেন্টল ভদ্র, রুড অভদ্র। ফুল বোকা, ওয়াইজ বা ইন্টেলিজেন্ট বুদ্ধিমান। ফরগেট ভুলে যাওয়া, রিমেম্বার মনে করা। ফ্রেন্ড বন্ধু, এনিমি বা ফো শত্রু। গার্ল বালিকা, বয় বালক। গিভ দেওয়া, টেক নেওয়া। গো যাওয়া, কাম আসা। গিলটি দোষী, ইনোসেন্ট নির্দোষ। গ্রিফ দুঃখ, জয় আনন্দ। গ্ল্যাড আনন্দিত, স্যাড দুঃখিত। গড ঈশ্বর, স্যাটান বা ডেভিল শয়তান। হার্ড শক্ত, সফট বা টেন্ডার নরম। হেভেন স্বর্গ, হেল নরক। হেভি ভারী, লাইট হালকা। হাই উঁচু, লো নিচু। হেট ঘৃণা করা, লাভ ভালোবাসা। হিউজ বিশাল, টিনি বা স্মল খুবই ছোট বা ছোট।
কাইন্ড দয়ালু, ক্রুয়েল নিষ্ঠুর, মার্সি দয়ালু, ক্রুয়েলটি নির্দয়, ন্যারো সংকীর্ণ, ওয়াইড চওড়া, নেগলেক্ট অবহেলা, রেসপেক্ট শ্রদ্ধা, অড অস্বাভাবিক, নর্মাল সাধারণ, অর্ডিনারি সাধারণ, রেয়ার দুর্লভ, অপোজিট বিপরীত, সেম একই, পলিশ মসৃণ, রাফ অমসৃণ, পপুলার জনপ্রিয়, আননোন অখ্যাত, প্রিসিয়াস মূল্যবান, চিপ সস্তা, রুমার গুজব, ট্রুথ বা ফ্যাক্ট সত্য বা বাস্তব, রুরাল গ্রামীণ, আরবান শহরে, ট্রাস্ট ভরসা, ডাউট সন্দেহ, ভার্চু পাপ, ভার্চু পুণ্য, ভাইস বা সিন পাপ, ইয়ং বৃদ্ধ ও ইয়ং যুবক, ওল্ড বৃদ্ধ, ওল্ড এখানে পুরানো, নিউ নতুন বা ইয়ং, ওল্ড যদি থাকে মানে সেখানে যদি বৃদ্ধ বোঝায় তাহলে সেটা হবে ইয়ং। লাফ হাসা, ক্রাই কান্না, বাই কেনা, সেল বিক্রি করা, মেজর বেশিরভাগ বা বড়, মাইনর ছোট, পসিবল সম্ভব, ইম্পসিবল অসম্ভব। Thank you.